ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন, মুমিন তো হলো তারা যাদের সামনে আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করা হয় তখন তার ইমানের পাওয়ারটা বেড়ে যায়। ও মুসলমান, আল্লাহর কালামের মধ্যে পাওয়ার আছে না নাই? আপনার যখন অশান্তি লাগবে, পেরেশান লাগবে, আপনি আল্লাহর কালাম নিয়ে বসে যাইবেন, দেখবেন আপনার অন্তরের ভিতরে শান্তি চলে আসবে, আপনার অন্তরের ভিতরে একটা আজমত আর মহব্বত ভালোবাসা চলে আসবে। একটা মুমিন যখন আল্লাহর কালামের তেলাওয়াত করবে তখন তার ইমানের পাওয়ারটা বেড়ে যায়। ও মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না, আল্লাহর কালামের মধ্যে আকর্ষণ আছে না নাই? নবীর একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার একটা কথা আমি বলতে চাই। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূরাতুর রহমান, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, এই এই সূরা যখন নবীর কাছে নাজিল হয়ে গেল, নবীজি আবার বললেন, কে আছো সাহাবীদের মধ্যে একজন যুবক দেখতে চায়, পাওয়ারওয়ালা যুবক দেখতে চায়, যে কানায় কাবার চত্বরের সামনে দাঁড়াইয়া সূরায়ে রহমান তেলাওয়াত করতে পারবে। এমন একটা সময় নবীজি বলেছিলেন, যখন সময় আবু জেহেল কোরআনের কথা শুনলে আঘাত করে, উতবা সাইবা ইসলামের কথা শুনলে আঘাত করে, মুসলমানদেরকে শুধু মারে আর মারে, আঘাত করে আর আঘাত করে, নির্যাতন করে আর নির্যাতন করে। নবীজি বললেন, কে আছো এখানের মধ্যে একজন যুবক সাহাবী আল্লাহ তাআলার কালাম সূরায়ে রহমান কানায় কাবার চত্বরে দাঁড়াইয়া পড়তে পারবা? একজন সাহাবী দাঁড়াইয়া গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি পড়তে পারবো। নবীজি বললেন, তুমি দুর্বল মানুষ, তোমার গোষ্ঠীর মানুষ দুর্বল, অতএব তুমি তুমি পড়তে পারবা না, তোমাকে দেখলে আরো বেশি আঘাত করবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পড়ব, আমি দুর্বল হতে পারি, কিন্তু আমার আল্লাহ তো দুর্বল না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এক নম্বরের কোয়ালিটি আল্লাহ তাআলা বলেন, মুমিন তো হলো তারা যারা আল্লাহ পাকের নাম শোনার পরে যাদের অন্তরের ভিতরে একটা জালজালা সৃষ্টি হয়, কম্পমান সৃষ্টি হয়।
এই কম্পমানের দুইটা ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম করেছেন। এক নম্বরের ব্যাখ্যা হলো, যেই মুমিন আল্লাহ পাকের নাম শোনার পরে আল্লাহর মহব্বত যার ভিতরে সৃষ্টি হয়, সে হলো এক নম্বরের মুমিন। দুই নম্বরের ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম করেছেন, যেই মুমিন আল্লাহ পাকের নাম শোনার পরে আল্লাহ পাকের ভয় যার ভিতরে সৃষ্টি হয়, সে হলো আল্লাহর কাছে মুমিন। এবার আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের নাম আপনারা শুনেন কিনা আপনারা জবাব দিবেন। আপনাদের শিবির গ্রামের জামে মসজিদ থেকে দৈনিক পাঁচবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড় জোহরে বলে কি বলে না? আসরে বলে কি বলে না? মাগরিবে বলে, এশায় বলে, ফজরে বলে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহর চাইতে বড় কেউ নাই। হাইয়া আলাস সালাহ, আসো কল্যাণের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে। ওই কানের মধ্যে আওয়াজটা শোনার পরে যেই মুমিনের ভিতরে জালজালা সৃষ্টি হয়ে যাবে, আল্লাহর মহব্বতে তাকে মসজিদে নিয়ে আসবে। আর যে মসজিদে আল্লাহর মহব্বতে আসতে পারবে, আল্লাহ বলেন ওই ব্যক্তিটা আমার আল্লাহর কাছে মুমিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন বলে হুজুর মসজিদে তো দৈনিক জোহরেও ডাকে, আসরেও ডাকে, মাগরিবেও ডাকে, এশায় ডাকে, কোনো কোনো সময় দেখা যায় ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব ছাড়া কোনো মুসল্লি নাই, এমন অবস্থা হয়নি না হয় না? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ওই মুমিনের ভিতরে যখন জালজালা সৃষ্টি হয়ে যাবে, ওই ব্যক্তি জোহরের আজান শোনার পরে আল্লাহর ঘর মসজিদ ছাড়তে পারে? আরো জোরে বলেন, পারেনি? কিন্তু আমরা পারি কেন? আমাদের ইমানের পাওয়ার নাই, আমাদের ইমানের পাওয়ারটা এত দুর্বল হয়ে গেছে, এত দুর্বল হয়ে গেছে। আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুমিনকে তার পরিচয় কি? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। ও আমার সাহাবীরা শোনো, প্রকৃত মুমিন হলো ওই ব্যক্তি যার অন্তরে ভালো কাজ করতে আগ্রহ জাগ্রত হয়, ভালো কাজ করতে যার কাছে ভালো লাগে, মন্দ কাজ যার কাছে ঘৃণিত হয়, খারাপ লাগে, অনীহা লাগে। ফাআনতা মুমিন, সে হলো প্রকৃত মুমিন। এবার নিজেকে নিজে প্রশ্ন করলে বোঝা যায়, ভালো কাজ যার অন্তরে ভালো লাগে গো, খারাপ কাজ যার কাছে ঘৃণা হয়, সেই হলো আল্লাহর কাছে মুমিন। জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা?
নিজেকে নিজে প্রশ্ন করলে বের করতে পারবেন আপনার অন্তরে ভালো কাজ করতে ভালো লাগে কিনা, আপনার অন্তরের ভিতরে খারাপ কাজ আপনার কাছে ঘৃণিত হয় কিনা। যদি হয় তাহলে আপনি মুমিন, আর যদি না হয় তাহলে আপনি প্রকৃত মুমিন হতে পারেন না। দুই নম্বরে হলো জালজালার দুই নম্বর ব্যাখ্যা হলো মুমিন তো হলো যারা যার ভিতরে আল্লাহর নাম শোনার পরে যার ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হয়। কার ভয়? আরো জোরে বলেন কার ভয়? ও মুসলমান, এখানের মধ্যে আরেকটা উদাহরণ দেয়। আমরা নাম শুনেছি সাইয়্যিদুনা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ এত সৌন্দর্য দান করলেন, সৌন্দর্য এত বেশি দিছেন, আর মিশরের নারীরা হযরতে ইউসুফ পয়গাম্বরের জন্য পাগল পারা ছিল, পাগল পারা ছিল। ইউসুফ নবীকে জুলাইখা একটা ঘরের ভিতরে আবদ্ধ করছে। কের ভিতরে আবদ্ধ করছে? আমরা যদি ঘরের ভিতরে লাগতো না, রাস্তাত খালি দাঁড়াইয়া কয় এই তুই আমারে খুদা মান, কইবারে বাবা তোরই মানছি, আর করে মানা লাগতো নাই, কইবই না কইতো নাই। কিন্তু ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা রুমের ভিতরে আবদ্ধ করে রাখছে, যেই রুমের ভিতরে যাইতে হলে সাতটা গেট পাড়ি দেওয়া লাগবে। ওই জায়গার মধ্যে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাইখা জুলাইখা বলে, এই মুহূর্তে আমার কামনা বাসনা পূরণ করো, আমার ইচ্ছা পূরণ করো। হযরতে ইউসুফ পয়গাম্বর বললেন, কালা মাআযাল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আমার আল্লাহর আশ্রয় চাই, আমি এই মুহূর্তে তোমার সঙ্গে এই কুকর্ম, এই বাদ খাস তোমার মনের বাসনা পূরণ করতে পারবো। আমরা হইলে কইলাম না বেটা দরকার নাই, অত কিছু কইরা খবর লাগেনি, এটা তো এমনিই চলে। কিন্তু হযরত ইউসুফ নবী কি বললেন? যে না, আমি আমার কাকে ভয় করি? আরো জোরে বলেন, কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। আমাদেরকেও আল্লাহকে ভয় করা দরকার আছে না নাই? একটা মানুষ যদি চুরি করতে যায়, চুরি করার সময় গিয়া যদি একবারে কাছাকাছি চলে গেছে, মনে করেন একটা লাউ গাছ, লাউ আনবে, লাউটা কেটে ফেলবে, ব্যাগের ভিতরে ভরে ফেলবে, এমন সময় যদি মুমিনের অন্তরের ভিতরে হয় না না আমি যে চুরি করতাম, যদি ও মালিকে দেখতো না, কিন্তু তার উপরে আরেকজন মালিক আছে, সেই মালিক তো দেখবে, ওই মালিকের ভয়ে যেই ব্যক্তি ওই লাউ চুরিটা বাদ দিয়ে দিবে, সে আল্লাহর কাছে মুমিন হয়ে যাবে, ঠিক কিনা? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমাকে সাতটা গেট পাড়ি দিয়া একটা রুমের ভিতরে আবদ্ধ করে রাখছে। আবদ্ধ করে রাখার পরে একটা চাদর নিচে, চাদর চিনুননি? চাচা অকলতে গাত দিবা, আমরাও গাত দেই। চাদর দিয়া কি যেন রুমের একটা সাইডে ডেকে রাখছে, আড়াল করে রাখছে। ইউসুফ নবী বলেন, এটা কি ডেকে রাখলা, আড়াল রাখলা? ইউসুফ নবীকে এবার জুলাইখা জবাব দেয়, এটা হলো আমার মাবুদ, অর্থাৎ এটা হলো আমার মূর্তি, যাকে সকাল সন্ধ্যা আমি ইবাদত করি। বলে এটাকে কেন ডেকে রাখছ? বলে এই মুহূর্তে তুমি মনের কামনা বাসনা পূরণ করবা, সেজন্য আমি সেটাকে ডেকে রাখলাম। এই কথাটা বলার পরে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিয়ে দিলেন, ও জুলাইখা, তুমি তো তোমার রবকে ডেকে রাখতে পারছ, আমি তো এমন রবের গোলামি করি গো যেই রবরে ডেকে রাখা যায়, ওই রবরে ডেকে রাখা যায় না। ও জুলাইখা, ওই রবরে তো ডেকে রাখা যায় না। ও জুলাইখা শুনে রাখো, আমার আল্লাহ যেরকম ভাবে প্রকাশ্যে দেখেন, আমার আল্লাহ গোপনে দেখেন, আমার আল্লাহ যেরকম ভাবে সাত আসমানের উপরে দেখেন, আমার আল্লাহ সাত জমিনের নিচে দেখেন। ও মুসলমান, এই কথাটা বলার পরে এবার জুলাইখা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে ধরবে। কিতে ধরবে? হযরত ইউসুফ পয়গম্বরের হাতের মধ্যে ধরছে। ইউসুফ পয়গম্বরের হাতের মধ্যে ধরার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতটা সারাইয়া এমনভাবে দূর দিছেন, কিতাবের মধ্যে লেখা হয় সামনে সাতটা গেট ছিল, প্রত্যেকটা গেটের সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে তালাবদ্ধ গেটটা মুহূর্তের ভিতরে খুলে গিয়েছে। আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার হাত থেকে বের হইয়া একবারে নিরাপদে বাহিরে চলে আসছেন। ও মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না। ইউসুফ পয়গম্বরের অন্তরের ভিতরে ভয় ছিল কার? আল্লাহর ভয় থাকার কারণে তিনি এখান থেকে বেঁচে আসছেন। আমার চেষ্টা করব আমি, বাঁচানেওয়ালা একমাত্র কে? চেষ্টা করার মালিক আমরা, কিন্তু বাঁচানেওয়ালা হলেন আমার আল্লাহ। যেই কথাটা বলতেছিলাম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, এই আয়াতের ব্যাখ্যা হলো দুইটা, একটা হলো আল্লাহর ভয় আর একটা হলো আল্লাহর মহব্বত। ইব্রাহিম নবীর মতন প্রতিটা মুমিনের অন্তরের ভিতরে মহব্বত আমরা চাই কি চাই না? দুই নম্বরে হযরতে ইউসুফ পয়গাম্বরের মতন ভয় অন্তরে জাগ্রত করতে হবে। ভয় যদি জাগ্রত হয়ে যায়, কোনোদিন আপনার দ্বারা আমার দ্বারা অন্যায় কাজ হতে পারে না। দুই নম্বর হলো আল্লাহ তাআলা বলেন, মুমিনের দুই নম্বরের কোয়ালিটি হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন, মুমিন তো হলো তারা যাদের সামনে আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করা হয়, তখন তার ইমানের পাওয়ারটা বেড়ে যায়। ও মুসলমান, আল্লাহর কালামের মধ্যে পাওয়ার আছে না নাই? আপনার যখন অশান্তি লাগবে, পেরেশান লাগবে, আপনি আল্লাহর কালাম নিয়ে বসে যাইবেন, দেখবেন আপনার অন্তরের ভিতরে শান্তি চলে আসবে, আপনার অন্তরের ভিতরে একটা আজমত আর মহব্বত ভালোবাসা চলে আসবে। একটা মুমিন যখন আল্লাহর কালামের তেলাওয়াত করবে, তখন তার ইমানের পাওয়ারটা বেড়ে যায়। ও মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না, আল্লাহর কালামের মধ্যে আকর্ষণ আছে না নাই?
নবীর একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার একটা কথা আমি বলতে চাই। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূরাতুর রহমান, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, এই এই সূরা যখন নবীর কাছে নাজিল হয়ে গেল, নবীজি আবার বললেন, কে আছো সাহাবীদের মধ্যে একজন যুবক দেখতে চাই, পাওয়ারওয়ালা যুবক দেখতে চাই, যে কানায় কাবার চত্বরের সামনে দাঁড়াইয়া সূরায়ে রহমান তেলাওয়াত করতে পারবে। এমন একটা সময় নবীজি বলেছিলেন, যখন সময় আবু জেহেল কোরআনের কথা শুনলে আঘাত করে, উতবা সাইবা ইসলামের কথা শুনলে আঘাত করে, মুসলমানদেরকে শুধু মারে আর মারে, আঘাত করে আর আঘাত করে, নির্যাতন করে আর নির্যাতন করে। নবীজি বললেন, কে আছো এখানের মধ্যে একজন যুবক সাহাবী আল্লাহ তাআলার কালাম সূরায়ে রহমান কানায় কাবার চত্বরে দাঁড়াইয়া পড়তে পারবা? একজন সাহাবী দাঁড়াইয়া গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি পড়তে পারবো। নবীজি বললেন, তুমি দুর্বল মানুষ, তোমার গোষ্ঠীর মানুষ দুর্বল, অতএব তুমি তুমি পড়তে পারবা না, তোমাকে দেখলে আরো বেশি আঘাত করবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পড়ব, আমি দুর্বল হতে পারি, কিন্তু আমার আল্লাহ তো দুর্বল না, ঠিক কিনা? কি বলছেন? আমি দুর্বল হতে পারি, আপনি দুর্বল হতে পারেন, আমার আল্লাহ তো দুর্বল না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি অনুমতি দেন, আমি কানায় কাবার চত্বরে দাঁড়ায় দাঁড়ায় সূরাতুর রহমান পড়ব। সূরায়ে রহমান তেলাওয়াত করতে গিয়ে যদি আমার জীবন যায়, জীবন যাবে, কিন্তু তেলাওয়াত শেষ না করে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ কানায় কাবার চত্বর থেকে ফিরে আসব না। জোরে আওয়াজ দিয়া বলুন না, আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি কি করলেন? আল্লাহর নবীর কাছ থেকে অনুমতি লইয়া কানায় কাবার চত্বরে গেলেন। চত্বরে যাইয়া কি করলেন? সূরা রহমান তেলাওয়াত করতে লাগলেন। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এভাবে যখন তেলাওয়াত করতেছেন, তেলাওয়াতের আওয়াজটা যখন চলে গেল ওই আবু জেহেলের কানের মধ্যে, আবু জেহেল এবার ঘর থেকে বের হয়ে আয়েশা দেখে আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর কালাম তেলাওয়াত করে। আল্লাহর কালাম তেলাওয়াত শোনার পর এমনি অজুরে এমন একটা থাপ্পড় মেরে দিল, আব্দুল্লাহ ইবনে মাসউদের গালটা ফেটে গেল, রক্ত পড়তে আরম্ভ করলো। আর আবু জেহেল ডাক দিয়া বলল, আর একটা আয়াতও পড়বি না। কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ পড়তেই আছেন, পড়তেই আছেন। এবার একটা জবানও বন্ধ রাখবেন না, পড়ার মধ্যে মহব্বত আর ভালোবাসা, ইমানের পাওয়ার একমাত্র বাড়ায়া দেন কে? কিন্তু তিনি তো বন্ধ করেন না। আবার বাম দিক দিয়া থাপ্পড় মারল। থাপ্পড়টা মারার সঙ্গে সঙ্গে বাম দিকের গাল পেটে গেল। গাল পেটে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত বন্ধ করে না, পড়তে আছে পড়তে আছে পড়তে পড়তে সূরা রহমান তেলাওয়াত করে ফেলল। এই রক্ত মাখা নিয়ে সরকারে দু আলম নবীর দরবারে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই মুহূর্তে তেলাওয়াত শেষ করে এসেছি। নবীজি সাহাবীর চেহারা দেইখা বলতেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার এরকম অবস্থা হয়ে গেল কেন? ইয়া রাসূলুল্লাহ, এরকম এরকম ঘটনা, আবু জেহেল আমাকে এরকম এরকম ভাবে আঘাত করেছে। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার নবীজির চেহারা দিয়া দুইটা চোখ দিয়া অজস্র পানি চলে আসলো। আর আসার সঙ্গে সঙ্গে আকাশ থেকে আমার আল্লাহ জিবরিল আমিনকে নবীজির কাছে পাঠায় দিলেন। নবীজির কাছে আইসা জিবরিল আমিন মুস্কি মুস্কি হাসে। নবীজি বললেন, ভাই জিবরাইল, আমি কানতেছি, আমার সাহাবী কানতেছে, তুমি হাসতেছো কেন, তার কারণটা কি? আব্দুল্লাহ ইবনে মাসউদের এই অবস্থা দেইখা জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে একটা মুস্কি হাসি দিছি, আর একটা মুস্কি হাসি আমি মদিনায় গিয়া দিব, তারপরে হাসার বৃত্তান্ত আমি জানায় দিব। আল্লাহু আকবার। প্রাথমিক অবস্থায় আপনি যখন দুঃখ পাইবেন, আপনার সামনে কেউ আসলে কষ্ট লাগবে না লাগতো না? আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত বন্ধ করে যখন নবীর সামনে আসলেন, নবীজি আব্দুল্লাহ ইবনে মাসউদকে সান্ত্বনা দিলেন। লাস্ট পর্যায়ে বললেন, ধৈর্য ধরো, জিবরিল আমিন যখন একটা ইঙ্গিত দিছে, কইছে মদিনাত যাওয়ার পরে বৃত্তান্ত জানাইব, এই বৃত্তান্ত শেষ পর্যন্ত আমরা শুনতে রাজি আছি, কারা কারা হাত তুলে দেখাই। এই যে আব্দুল্লাহ ইবনে মাসউদ কষ্ট করছেন আল্লাহর কালামের জন্য, আল্লাহর কোরআনের জন্য। আল্লাহর কালাম মানেই তো আল্লাহর জন্য, আল্লাহর কালামই তো আল্লাহর কথা, আল্লাহকে মহব্বত করি তো আমরা সবাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দেওয়ার জন্য মদিনায় যাওয়া লাগবে। তে মক্কা থেকে মদিনায় যাইতে সময় লাগবে না লাগতো না? আল্লাহর রাসূলের যদি ওই সময় আট রাত, মক্কা থেকে মদিনায় যখন নবীজি হিজরত করছিলেন, প্রাথমিক অবস্থায় কয় রাত লাগছে? আট রাত। যেই কথাটা বলতেছিলাম, মুমিনের এক নাম্বার কোয়ালিটি হলো যার ভিতরে আল্লাহর কথা শুনলে জালজালা সৃষ্টি হয়। দুই নাম্বার হলো যেই মুমিন আল্লাহর কালাম তেলাওয়াত শুনে তার ইমানের পাওয়ার বেড়ে যায়। তিন নাম্বার হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নাম্বার হলো মুমিন একমাত্র ভরসা করবে কার উপরে? আল্লাহর উপরে ভরসা করবে। চার নাম্বারে মুমিন নামাজ কায়েম করবে। কি করবে? নামাজ। বলে হুজুর আমরা তো খালি শুক্রবারে নামাজ পড়ি, আল্লাহ তো নাই নামাজ। হ্যাঁ, নামাজ কি খালি শুক্রবারে পড়লেইব? খেউ খেউ আছে খালি সপ্তাহ সপ্তাহে কিতার লাগিয়া বছরে দুইবার খালি নামাজ পড়ে, ঈদুল আজহার ঈদুল ফিতর। এছাড়া মসজিদের দ্বারে কাছেও আয় না। আপনারা খালেঙ্গায় না থাকতে পারে, পুরা সোনার ঘর তালাশ করলে কিতা পাওয়া যাইব নি দুই চারজন? হ্যাঁ, অভাব নাই, পাক্কা মুসল্লি কিন্তু নমাজও নাই। চার নম্বরে আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে। শুধুমাত্র নাম গুণগুলো ইয়াদ রাখবেন। পাঁচ নম্বরে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ, যেই মুমিনের অন্তরের ভিতরে আল্লাহর নাম শুনলে জালজালা সৃষ্টি হয়। দুই নম্বরে কোরআন তেলাওয়াত শুনলে যার ভিতরে ইমানের পাওয়ার বেড়ে যায়। তিন নম্বরে মুমিন ভরসা করবে আল্লাহর উপরে। চার নম্বরে মুমিন নামাজ কায়েম করবে। পাঁচ নম্বরে মুমিন একমাত্র আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করবে। পাঁচটা গুণে গুণান্বিত হবে যারা, আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই প্রকৃত মুমিন, তারাই যথার্থ মুমিন। আর প্রকৃত মুমিনকে আমার আল্লাহ তিনটা পুরস্কার দিয়া চির জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ। পাঁচটা গুণে গুণান্বিত হতে পারলে আল্লাহর কাছ থেকে সার্টিফিকেট আমরা পাইমু। আল্লাহর কাছ থেকে সার্টিফিকেট পাইয়া আমরা আল্লাহর তরি জান্নাতের মেহমান হব। এই জন্য আমরা পাঁচটা কোয়ালিটি অর্জন করে আল্লাহর কাছ থেকে সার্টিফিকেট নিয়ে আল্লাহর তরি জান্নাতের মেহমান আমরা হতে চাই কি চাই না?